নামাজ অন্য সকল ইবাদত থেকে ভিন্ন। নামাজ এই বিষয়টা যে শুধুমাত্র মসজিদের ভেতরের কোনো বিষয় নাই, এটাকে মসজিদের বাইরে আপনার জীবনে যে আপনি চমৎকারভাবে ব্যবহার করতে পারেন, ইফেক্টিভলি ব্যবহার করতে পারেন, ঠিক সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। নামাজ এমন একটা ইবাদত যেটা ফকির মিসকিন থেকে শুরু করে রাজা বাদশাহ সকলের জন্য প্রযোজ্য।
যেই জিনিসগুলো আমাদেরকে নামাজ থেকে দূরে সরায় সেই বিষয়গুলোর প্রতি আমরা গুরুত্বশীল হই, আর যেই বিষয়গুলো আমাদেরকে নামাজের দিকে আকর্ষিত করে ওই বিষয়গুলোর প্রতি আমরা গুরুত্ব দিই না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি বলুন যে এই বিষয়গুলো আপনার আমাকে নামাজ থেকে দূরে রাখছে, নামাজ থেকে ব্যাঘাত ঘটাচ্ছে, আমি আল্লাহর জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য আমি এই বিষয়টাকে ত্যাগ করলাম, পরিত্যাগ করলাম, ছেড়ে দিলাম। আপনি দেখবেন অবশ্যই আপনার রব ওর থেকে উত্তম কিছুই আপনাকে আপনার জীবনে দান করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগতম আজকের ভিউয়ে। কি সুন্দর একটা সকাল থেকে আজকের ভিউটা শুরু করলাম। দেখুন, আজকে শুক্রবার, জুম্মাবার, একটা সুন্দর জুম্মাবার এর সকাল থেকে শুরু করলাম। শীতের সকাল, কুয়াশাময়, অসাধারণ সুন্দর একটা সকালে রাইডে বের হয়ে গেছি। আর আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব একটা সুন্দর বিষয় নিয়ে। এই সকালটা যত সুন্দর, আলোচনাটা তার থেকে বেশি সুন্দর। আপনাদের মনে আছে কি না, আমি উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশে একটা শর্ট পাবলিশ করেছিলাম আমার এই চ্যানেলে। সেটা হচ্ছে, যার টাইটেল ছিল এরকম যে নামাজ কিভাবে মাপকাঠি। তো এই যে শর্টটা, সেই শর্টের মধ্যে আমি বলেছিলাম যে আমি এর ব্যাখ্যাস্বরূপ একটা ভিডিও ইনশাল্লাহ করব, এর ব্যাখ্যাস্বরূপ একটা আলোচনা আমি করব ইনশাল্লাহ। তো আজকে চলুন সেই ব্যাখ্যাস্বরূপ ভিডিওটা করেই ফেলা যাক, সম্পূর্ণ করা যাক সেই আলোচনাটা। চলুন আজকে সম্পূর্ণ করা যাক। এত সুন্দর দিন, এত সুন্দর সকাল, কেন না এত সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো। তো চলুন, যেহেতু নামাজ নিয়ে কথা বলবো, তাই প্রথমেই আমি আমার রবের কাছে সাহায্য চেয়ে নেব, যাতে তিনি আমার জন্য সহজ করে দেন। যেই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেই বিষয়গুলো যাতে তিনি আমার মাথার মধ্যে দিয়ে যান, যাতে আমি খুব ভালোভাবে আপনাদের সামনে সেটা উপস্থাপন করতে পারি। আর তার কাছে আমি সাহায্য চাবো বিতাড়িত শয়তান হতে, যাতে শয়তান কোনো প্রকার ওয়াসওয়াসা না দেয়, ওয়াসওয়াসা দিয়ে কোনো প্রকার ইন্টারাপ্ট না করে এই ভিডিওতে কোনো বক্তব্য আমি এমন যাতে না বলে ফেলি যেটা আপনাদেরকে কনফিউজ করে, এই জন্য আমি আমার রবের কাছে রক্ষাও চেয়ে নেব। রবের কাছে রক্ষা চেয়ে আমরা পড়ে নি প্রথমেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো রবের নাম নিয়েই এই ভিডিওটা শুরু করি, চলুন। ভিডিওর শুরুতেই আমি বলতে চাই যে এই ভিডিওটার উদ্দেশ্যটা কি, মূলত আমি কোন উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। এই ভিডিওটার মূল উদ্দেশ্য থাকবে এই যে নামাজ সম্পর্কে আপনাদেরকে একটু ভিন্ন ধারণা দেওয়ার। নামাজ এই বিষয়টা যে শুধুমাত্র মসজিদের ভেতরের কোনো বিষয় নয়, এটাকে মসজিদের বাইরে আপনার জীবনে যে আপনি চমৎকারভাবে ব্যবহার করতে পারেন, ইফেক্টিভলি ব্যবহার করতে পারেন, ঠিক সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সেইটাই আমি আপনাদেরকে অনুভূতি দেওয়ার চেষ্টা করব, আপনারা যাতে অনুভব করতে পারেন সেইভাবে উপস্থাপন করব। একটু ভিন্ন টাইপের ভিডিও হবে এটা, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই নামাজ অন্য সকল ইবাদত থেকে ভিন্ন, চলুন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। নামাজ অন্য সকল ইবাদত থেকে একটু আলাদা, একটু ভিন্ন। অন্যান্য অনেক ইবাদত আছে যেগুলো সবার জন্য প্রযোজ্য নয়। যেমন নামাজের সাথে সবথেকে বেশি যেই ইবাদতটা কথা বলা হয় সেটা হচ্ছে যাকাত। দেখেন, আপনার যদি নিসাব পরিমাণ সম্পত্তি না থাকে তাহলে কিন্তু আপনার জন্য যাকাত ফরজ নয়। ঠিক তেমনই হজ, আপনার কাছে যদি হজ করার পরিমাণ মানে হজের সামর্থ্য না থাকে আপনার জন্য আপনার জন্য কিন্তু হজ ফরজ নয়। ঠিক একই রকম রোজা, আপনি আপনার যদি শারীরিক সক্ষমতা না থাকে তাহলে কিন্তু আপনার জন্য রোজা ফরজ নয়। অর্থাৎ এই ইবাদতগুলো দেখুন, এই ইবাদতগুলো সকলের জন্য প্রযোজ্য নয়, কিন্তু নামাজ এমন একটা ইবাদত যেটা ফকির মিসকিন থেকে শুরু করে রাজা বাদশাহ সকলের জন্য প্রযোজ্য। এটা এমন একটা ইবাদত। তার মানে এই ইবাদতের মধ্যে নিশ্চয়ই কোনো একটা বিষয় আছে, এই ইবাদতটা অন্য সকল ইবাদত থেকে একটু ভিন্ন, একটু আলাদা। এখন নামাজ নিয়ে অনেক কিছুই আলোচনা করা যায়, কিন্তু আমি এই ভিডিওতে চেষ্টা করব যে আমার একটা যেই পয়েন্ট, নামাজকে আপনি কিভাবে আপনার জীবনে মাপকাঠি হিসেবে ব্যবহার করতে পারেন, ওই একটা বিষয়ের উপরে স্ট্রিক্ট থাকার। না হলে আমি যদি নামাজ নিয়ে কথা বলতে থাকি এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। নামাজ নিয়ে তো অনেক কিছুই বলা যায়, নামাজ এমনই একটা বিষয়। তো আমি ওই একটা পয়েন্ট নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব, এই একটা পয়েন্টেই স্ট্রিক্ট থাকার চেষ্টা করব।
এখন নামাজকে আপনি কিভাবে মাপকাঠি হিসাবে ব্যবহার করবেন সেটা বুঝতে গেলে প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে আমরা মানুষ কিন্তু সীমাবদ্ধ, আমরা সকল দিক থেকেই সীমাবদ্ধ। আমাদের জন্য সময়, শক্তি, অবস্থা সব কিছুই কিন্তু সীমাবদ্ধ। আমরা চাইলেই কিন্তু সময়ের বিপরীতে দেখতে পারি না।
আমরা চাইলেই ভবিষ্যৎ দেখতে পারি না, ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারি না, আমাদের জন্য সময় সীমাবদ্ধ এবং সেইভাবে আমাদের জন্য শক্তিও সীমাবদ্ধ, অবস্থান, পরিস্থিতি সব কিছুই কিন্তু আমাদের জন্য সীমাবদ্ধ। কিন্তু এটা কিন্তু ক্রিয়েটরের জন্য সত্য নয়। ক্রিয়েটর নিজেই বলে ইন সূরা ইখলাস সূরা একশো বারো আয়াত দুয়ে যে আল্লাহর একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ সমাদ, আল্লাহ সমাদ, তার বৈশিষ্ট্য তিনি সমাদ, তিনি পরিপূর্ণ, তার জন্য এই সীমাবদ্ধতা নেই। এখন কোনো একটা, যেহেতু আমরা মানুষ সীমাবদ্ধ, তাই কোনো একটা বিষয় কোনো একটা বিষয় আমাদের জীবনে এলে, মানে কোনো একটা বিষয় আমাদের জীবনে কি প্রভাব ফেলবে এটা কিন্তু আমরা জানতে পারি না, যেহেতু আমরা সীমাবদ্ধ। আমরা চাইলেও জানতে পারি না যে একটা বিষয়ের প্রভাব কি হবে আমাদের জীবনে। হ্যাঁ, অনুমান আমরা করতে পারি, কিন্তু আমরা জানি না, এক্সাক্ট জানতে পারি না। কিন্তু ক্রিয়েটর কিন্তু ওই জিনিসটা ঠিকই জানে। যেহেতু ক্রিয়েটর সীমাবদ্ধ না, তার জন্য সময় যেহেতু লিমিটেড না, সীমাবদ্ধ না, তিনি ইতিমধ্যেই জানেন কোনো একটা বিষয়ের প্রভাব আমাদের জীবনে কি রকম হবে। তাই ইবাদতের মাধ্যমে ক্রিয়েটরকে সন্তুষ্ট রাখতে পারি, তাহলে কিন্তু কোনো একটা বিষয়ের প্রভাব আমাদের জীবনে কীরকম হবে, কি হবে, ভালো হবে নাকি খারাপ হবে, এটা তো আমরা সীমাবদ্ধ হওয়ার কারণে জানতে পারছি না। কিন্তু ক্রিয়েটর যেহেতু সীমাবদ্ধ নয়, তিনি ইতিমধ্যেই জানেন যে কোনো একটা বিষয়ের প্রভাব আমার জীবনে কীরকম হবে, ভালো হবে নাকি খারাপ হবে। তাই আমরা ক্রিয়েটরকে খুশি, রাজি খুশি রাখার মাধ্যমে তার থেকে জেনে নিতে পারি। আর নামাজ হচ্ছে তা সেই একটা মাধ্যম যার মাধ্যমে আপনি আপনার রবের সাথে কানেক্ট হতে পারেন, আর যার মাধ্যমে আপনি এটা বুঝতে পারেন। এবং এই নামাজকে ব্যবহারের মাধ্যমে একটা বিষয় আপনার জীবনে কি রকম প্রভাব ফেলবে, ভালো কি খারাপ, সেটা কিন্তু আপনি যাচাই করতে পারেন। এখন কোনো একটা বিষয় আপনার জীবনে খারাপ প্রভাব ফেলবে নাকি ভালো প্রভাব ফেলবে, এটা আপনি কিভাবে বুঝবেন? নামাজ নামাজকে ব্যবহার করে কিভাবে এটাকে আপনি বুঝবেন? চলো সেটা নিয়ে আলোচনা করি। খুবই সহজ। যে বিষয়গুলো আপনাকে নামাজের দিকে আকর্ষিত করে সেই বিষয়গুলোকে আপনি আপনার জীবনে ধরে রাখবেন, আর যেই বিষয়গুলো আপনাকে নামাজ থেকে দূরে সরিয়ে রাখে সেই বিষয়গুলোকে আপনার জীবন থেকে আপনি সরিয়ে দেবেন। যেই বিষয়গুলো আপনাকে নামাজ থেকে বিরত রাখছে, আপনাকে নামাজ থেকে বিরত রাখে, আপনার নামাজে ব্যাঘাত ঘটায় বা আপনার আপনাকে নামাজে মনোযোগী করে না, এই বিষয়গুলোকে আপনি আপনার জীবন থেকে ত্যাগ করবেন, পরিত্যাগ করবেন, সরিয়ে দেবেন। মনে করবেন যে এই বিষয়গুলো আপনার জীবনের জন্য উত্তম নয়।
উদাহরণস্বরূপ আমি বলতে পারি, মনে করেন আপনি একটা গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় একটা পাখি, এরকম একটা পাখি আপনার গার উপর মল বিসর্জন করলো। মনে করেন আপনার হাতের উপর মল বিসর্জন করলো, ঠিক আছে? এখন স্বাভাবিকভাবে আপনি কি করবেন সেই অবস্থায়? স্বাভাবিকভাবেই সেই অবস্থায় আপনি চাবেন যে যত দ্রুত সম্ভব এই মলটাকে পরিষ্কার করে ফেলা, নিজের হাত থেকে বা নিজের গা থেকে ওই মলটাকে পরিষ্কার করে ফেলা, সরিয়ে ফেলা, এটাই আপনি স্বাভাবিকভাবে চাবেন। ঠিক একইভাবে ঠিক একইভাবে যেই বিষয়গুলো আপনাকে নামাজ থেকে বিরত রাখছে, এই বিষয়টা হতে পারে কোনো ব্যক্তি, বস্তু, অবস্থান, পরিস্থিতি, যাই হোক, এনিথিং যাই হোক, যেই বিষয়গুলো আপনাকে নামাজ থেকে বিরত রাখছে, নামাজ থেকে দূরে রাখছে, এই বিষয়গুলোকে ঠিক ওই পাখির বজ্রর মতো আপনার গা থেকে, শরীর থেকে যত দ্রুত সম্ভব আপনার জীবন থেকে পরিত্যাগ করুন, ধুয়ে ফেলুন, মুছে ফেলুন। তাহলে দেখবেন আপনার শরীর পরিষ্কার হয়ে যাবে, আপনার জীবন হয়ে যাবে শান্তিময়। এই জিনিসটা যদি করতে পারেন, দেখবেন আপনার জীবন শান্তিময় হয়ে গেছে। আপনি আপনার রবের জন্য কোনো একটা বিষয় ছেড়ে দিন, কোনো ব্যক্তি, বস্তু বা অবস্থান আপনার রবের জন্য আপনি ছেড়ে দিন, দেখুন অবশ্যই আপনার রব এর থেকে বেশি আপনাকে দান করবে। আপনার রব নিজেই বলে ইন সূরা দুহা, সূরা তিরানব্বই আয়াত পাঁচে, যে তিনি অগোচরেই আপনাকে এত বেশি দান করবেন যে আপনি খুশি হয়ে যাবেন, এত বেশি দান করবেন। তো আপনি আপনার রবের জন্য ছেড়ে দিন। আপনি বলুন যে এই বিষয়গুলো আপনার আমাকে নামাজ থেকে দূরে রাখছে, নামাজ থেকে ব্যাঘাত ঘটাচ্ছে, আমি আল্লাহর জন্য, ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য আমি এই বিষয়টাকে ত্যাগ করলাম, পরিত্যাগ করলাম, ছেড়ে দিলাম। আপনি দেখবেন অবশ্যই আপনার রব ওর থেকে উত্তম কিছুই আপনাকে আপনার জীবনে দান করবে। এখন এই বিষয়টা হতে পারে কোনো ব্যক্তি, বস্তু, অবস্থান, পরিস্থিতি যাই হোক, আপনার রবের জন্য আপনি ছেড়ে দিন, দেখুন আপনার রব এর থেকে অনেক বেশি আপনাকে দান করবে। আপনার রবের ওয়াদা এটা। একইভাবে যেই হালাল বিষয়গুলো আপনাকে নামাজের দিকে আকর্ষিত করে, আপনি সেই বিষয়গুলোর প্রতি গুরুত্বশীল হবেন। আপনি আপনার জীবনে সেই বিষয়গুলোকে গুরুত্ব দিবেন, সেই বিষয়গুলোকে আপনার জীবনে আপনি আঁকড়ে ধরে রাখবেন। কিভাবে আঁকড়ে ধরবেন? ঠিক দাঁতের মাড়ি দিয়ে কোনো কিছুকে যদি আপনি ধরে রাখেন, যত শক্তভাবে ধরতে পারেন ঠিক তত শক্তভাবে। আপনি যদি দাঁতের সামনের সম্মুখ দিয়ে যদি কোনো কিছুকে ধরেন, টান মারলে খুব সহজে কিন্তু সেটা বের হয়ে আসে। কিন্তু দাঁতের মাড়ি দিয়ে কোনো কিছুকে যদি কামড়ে ধরে রাখেন, খুব কঠিন ওই জিনিসটা আপনার মুখ থেকে বের করে নেওয়া। ঠিক একইভাবে আপনার জীবনে যে বিষয়গুলো আপনাকে নামাজের দিকে আকর্ষিত করছে, ওই বিষয়গুলোর প্রতি, হালাল বিষয়গুলোর প্রতি আপনি গুরুত্বশীল হন, আপনি গুরুত্ব দিন।
এই বিষয়গুলোর প্রতি আপনি যদি গুরুত্ব দেন, দেখবেন আপনার জীবন আরও শান্তিময় হয়ে গেছে, আরও সুন্দরময় হয়ে গেছে। কিন্তু আমরা বিপরীত জিনিসটা করি, যেই জিনিসগুলো আমাদেরকে নামাজ থেকে দূরে সরায় সেই বিষয়গুলোর প্রতি আমরা গুরুত্বশীল হই, আর যেই বিষয়গুলো আমাদেরকে নামাজের দিকে আকর্ষিত করে ওই বিষয়গুলোর প্রতি আমরা গুরুত্ব দিই না।
তো আশা করি আপনারা অনুভব করতে পেরেছেন যে নামাজকে আপনারা কিভাবে ব্যবহার করবেন কোনো একটা বিষয় আপনার জীবনে খারাপ কি ভালো এটা তুলনা করার জন্য, এটাকে যাচাই করার জন্য নামাজকে আপনি কিভাবে ব্যবহার করবেন আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন। এখন যখন আপনি বুঝতে পেরে গেছেন যে নামাজকে কিভাবে ব্যবহার করবেন আপনার জীবনে কোনো একটা বিষয়কে তুলনা করার জন্য, কোনো একটা বিষয়কে জাজ করার জন্য যে ওই বিষয়টা আপনার জীবনের জন্য ভালো নাকি খারাপ, যখন এটা আপনি বুঝে যাবেন তখন আপনি নামাজে উৎসাহিত হবেন, নামাজ পড়ার অনুভূতি জাগবে এবং আপনি নামাজ পড়তে চাইবেন। এবং যখনই আপনি নামাজ পড়তে চাইবেন তখন একটা বাধার সম্মুখীন আপনি হবেন, সেটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। শয়তান আপনাকে আপনার জীবনের যত কমতি আছে, যত ভুল আছে, এই ভুলগুলোকে দিয়ে, এই ভুলগুলোকে নিয়ে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে। সে আপনাকে বোঝাবে যে তুমি জীবনে এত গুনাহ করিছ, তুমি জেনা করিছ, তুমি নেশা করিছ, তুমি এত জীবনে খারাপ কাজ করিছ, তোমার রব কি তোমাকে মাফ করবে? তুমি কোন মুখ নিয়ে নামাজে যাবে? তুমি তো নাপাক। অনেকেই বলে যে আমি নাপাক, এই জন্য আমি নামাজ পড়তে যাই না। তো এই যে ওয়াসওয়াসা, এটা শয়তান আপনাকে দেবে। যখন আপনি নামাজ পড়তে যাবেন এই শয়তান এই ওয়াসওয়াসাগুলো আপনাকে দেবে যে এখন না, কয়দিন পরে যখন পবিত্র হবা, যখন এই কাজগুলো ছেড়ে দিবা, যখন এই খারাপ কাজগুলো ছেড়ে দিবা, তখন নামাজ পড়তে যাবা। এখন এই খারাপ কাজ করো, তুমি জেনা করেছাও, তুমি নেশা করো, তুমি কিভাবে সেখানে নামাজ পড়তে যাবা? তোমার রব কি তোমাকে মাফ করবে? তোমাকে কি ক্ষমা করবে তোমার রব? এই ওয়াসওয়াসাটা শয়তান দেবে এবং এটা সবচেয়ে বড় ওয়াসওয়াসা, শয়তানের দেওয়া সব থেকে বড় ওয়াসওয়াসা এটা। এই ওয়াসওয়াসায় কোনোভাবেই পড়া যাবে না, এটা বিশাল একটা ওয়াসওয়াসা। আপনার রব কসম খেয়ে বলেছে, তার বান্দা যত গুনাই করুক, যত গুনাই করুক, কোনো একদিন, শুধু একদিন নামাজে যায়, নামাজে তার চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে একদম মন থেকে মাপ চাবে একদিন, আপনার রব আপনার সব গুনাহ, পেছনের সব গুনাহ মাফ করে দেবে।
শুধু গুনাহ মাফই করে দেবে না, বরং আপনার যে গুনাহগুলো আছে সেই গুনাহকে নেকিতে পরিণত করে দেবে। এটাই তো আপনার রব, তিনি এই জন্যই তো দয়ালু, এ নয় এই জন্যই তো তিনি রব, তিনি স্রষ্টা। তিনি আপনাকে সাজা দিতে চান না। তার যদি উদ্দেশ্য থাকতে যে আপনাকে সাজা দেবে, শুধুমাত্র আপনাকে সাজা দেবে, তাহলে কত আগেই আপনাকে ধ্বংস করে দিত। এখনও তো তিনি আপনার খাদ্য বন্ধ করেননি, এখনও তো তিনি আপনার নিঃশ্বাস বন্ধ করে দেননি। এই জন্যই দেননি কারণ তিনি হচ্ছে দয়ালু। এখন তিনি কতটুক দয়ালু, আমরা সারা জীবন শুনেছি যে আল্লাহ পাহাড় সমান গুনাহ মাফ করে দিতে পারেন, একটা রিপেন্টেন্সে মাফ করে দেবেন পাহাড় পরিমাণ গুনাহ। এখন এটাকে আমরা অনুভব করতে পারি না, আমিও করতে পারতাম না, মানে আমি করতে পারতাম না যে পাহাড় পরিমাণ, আচ্ছা পাহাড় পরিমাণ গুনাহ মাফ করবে, পাহাড় পরিমাণ গুনাহ মাফ করবে মানে কথার কথা হয়তো বা পাহাড় পরিমাণ গুনাহ মাফ করবে, এটা বোঝানোর জন্য বলে মনে হয়। কিন্তু একটা ঘটনা আমার সামনে আসে, আমি একটা ঘটনা জানতে পারি এবং এই ঘটনায় আমাকে বোঝায় যে আমার রব কতটুকু দয়ালু। তো সেই ঘটনা দিয়েই আজকের ভিডিওটা আমি সমাপ্ত করব। ঘটনা এরকম যে আপনারা মুসা আলাইহিস সালামকে চেনেন, মুসা আলাইহিস সালাম এবং ফেরাউন। মুসা আলাইহিস সালাম কোরআনে সবথেকে বেশি বর্ণিত যে নবী, <clears throat> তিনি মুসা আলাইহিস সালামের নামই কোরআনে সবথেকে বেশি এসেছে। সো মুসা আলাইহিস সালামের যেই ঘটনাটা, ফেরাউন ডুবতেছিল সেই সময় ওখানে জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত ছিল। তো এটা জিব্রাইল আলাইহিস সালামই বর্ণনা করছে। জিব্রাইল আলাইহিস সালাম ওই ঘটনাটাকে বর্ণনা করছে। জিব্রাইল আলাইহিস সালাম বলছেন যে আমি ওখানে উপস্থিত ছিলাম যখন ফেরাউন ডুবে যাচ্ছিল, আমি ওখানে উপস্থিত ছিলাম। তো যখন ফেরাউন ডুবা শুরু করলো, আমি দ্রুতই ফেরাউনের নিকটে গিয়ে ওর মুখের মধ্যে বালু ঢোকানো শুরু করলাম। আমি ওর মুখের মধ্যে বালু দেওয়া শুরু করলাম এই কারণেই যে আমি জানতাম যে এই ডুবতে ডুবতে যদি ফেরাউনের অনুতপ্ততা কাজ করে এবং সে আল্লাহর কাছে মাপ চেয়ে ফেলে, মুখ দিয়ে মাপ চেয়ে ফেলে, তখন তো আল্লাহ এতই দয়ালু যে তাকে মাফ করে দেবেন, তার আগে সকল গুনাহ মাফ করে দেবেন। তাই আমি তার নিকটে গিয়ে তার মুখের মধ্যে বালু ঢুকাতেছিলাম যাতে সে মুখ দিয়ে উচ্চারণ না করতে পারে। তো এরকম বালু দিতে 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 সে ডুবে মারা গেল। মারা যাওয়ার পরে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে এবার জিজ্ঞাসা করছেন, হে জিব্রাইল, তুমি এই কাজটা কেন করলে? তুমি কেন ফেরাউনের মুখে বালু ঢুকালে, বালু ঢুকাতেছিলে। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো জানি যে ফেরাউন এ যদি মৃত্যুর সময়, এই মৃত্যুর মুহূর্তে সে যদি অনুতপ্ত হয়ে আপনার কাছে মাপ চাইতো, ক্ষমা চাইতো, আপনি তো এতই দয়ালু, আপনি করুণাময়, দয়াশীল, দয়ালুদের থেকে দয়ালু, এতই দয়ালু যে আপনি তার সব গুনাহ মাফ করে দিতেন। এজন্য আমি ওই সুযোগই ওকে দিইনি, আমি ওর মুখই খুলতে দিইনি, আমি ওর মুখের ভিতর বালু ঢুকাতেছিলাম এই জন্য। তখন আল্লাহ যেই উত্তরটা দেয় সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই আমাকে অনুভব করতে সাহায্য করে যে আমার রব কতটাই দয়ালু। আল্লাহ বলে, হে জিব্রাইল, ফেরাউন, এই ফেরাউন যদি মাপ চাইতো, এই ফেরাউনের মাপ চাওয়ার জন্য ফেরাউনকে মুখ দিয়ে কোনো কিছু বলার দরকার ছিল না। সে যদি অন্তর থেকেও আমার, আমি রবের কাছে একবার অনুতপ্ত হয়ে বলতো যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি আমি রব, আমি তার স্রষ্টা, আমি আল্লাহ, ওর পেছনের সব গুনাহ মাফ করে দিতাম। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, that's your creator. এটাই আপনার রব, এতটাই দয়ালু তিনি যে ফেরাউন, ফেরাউনের মতন একজনের জাস্ট মৃত্যুর সময় মুখ দিয়ে বলার দরকার ছিল না, সে যদি মন থেকেও আল্লাহর কাছে রিপেন্টেন্স করতো, মাপ চাইতো, আল্লাহ সকল গুনাহ তার মাফ করে দিত। এতটাই দয়ালু আপনার রব। তো সেখানে আপনি তো আর ফেরাউনের থেকে বেশি গুনাহগার না, আপনি তো আর ফেরাউনের থেকে বেশি গুনাহ করেননি। তাই যখনই শয়তান আপনাকে এই ওয়াসওয়াসা দেবে, যখন শয়তান আমাকে এই ওয়াসওয়াসা দেয় যে আমার রব আমাকে মাফ করতে পারে না, যখন এই ওয়াসওয়াসাটা দেয় তখন আমি এই ঘটনা নিজের ভিতর রিপিট করি আর আমি বলি আমার রব এতটাই দয়ালু যে তিনি যদি চান খুব সহজেই আমাকে মাফ করে দিতে পারেন, যদি আমি মন থেকে দিল থেকে মাফ চাই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিউটা আশা করি আপনাদের, আজকের আলোচনা আপনাদের ভালো লাগবে আশা করছি। আজকে আমি চেষ্টা করেছি, দেখুন নামাজ নিয়ে অনেক কথাই বলা যায়, অনেক কিছু আছে নামাজ সম্পর্কে, কিন্তু আজ মূলত আমি চেষ্টা করেছি নামাজের শুধু একটা দিক, একটা ব্যবহার নামাজের, যে কিভাবে আপনি নামাজকে নিজের জীবন, এটা যে শুধুমাত্র মসজিদের মধ্যেকার বিষয় না, এটাকে যে আপনি আপনার জীবনেও ব্যাপকভাবে ইফেক্টিভলি ব্যবহার করতে পারেন, সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছি, সেটারই একটা দিক তুলে ধরেছি। এরকম আরও অনেক দিক আছে নামাজের।
যেইগুলো আপনি আপনার বাস্তব জীবনে চমৎকারভাবে ব্যবহার করতে পারেন। যদি আল্লাহ তৌফিক দেয় আমি ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদেরকে সেইগুলো আস্তে আস্তে প্রকাশ করব, যদি আল্লাহ চাই ইনশাআল্লাহ। একমাত্র তখনই এটা সম্ভব যখন আমার রব ইচ্ছা করবে। আল্লাহ যদি চাই তাহলে আমি ধীরে ধীরে আপনাদেরকে ওই বিষয়গুলো প্রকাশ করব। এরকম আরও অনেক ব্যবহার আছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি দোয়া করব আমার রবের কাছে যাতে আপনারা এই আলোচনাটা বুঝতে পারেন, এটা কোনোভাবে মিসগাইডেড না হয়, এটাই আমি দোয়া করব। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক এবং আমাকেও হেদায়েত দান করুক এবং আমাদেরকে এইটা এই আলোচনাটা বোঝার তৌফিক দান করুক, নামাজের প্রতি গুরুত্বশীল হওয়ার তৌফিক আমাদেরকে দান করুক।
আর আমার কোনো কথা যদি কোরআন ও হাদিসের সাথে বিরোধিতা করে তাহলে অবশ্যই আপনারা কোরআন ও হাদিসকেই প্রাধান্য দেবেন এবং আমার কথাটাকে দেওয়ালে ছুঁড়ে মারবেন। আর চেষ্টা করবেন আমাকে জানানোর, আমি সর্বোচ্চ চেষ্টা করব সেটাকে শুধরে নেওয়ার। আর নিশ্চয় আমার রবই চূড়ান্ত জ্ঞানের অধিকারী, তাই আমি আমার রবের রক্ষা চেয়ে আজকের ভিউ এখানেই সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।